আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের সিলেট বোর্ডে আসা 6 নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে উদ্দীপকে দেওয়া আছে একটি বৈদ্যুতিক পাখার জড়তার ভ্রামক 100 কেজি মিটার ইনভার্স 2, পাখাটির প্রতি মিনিটে 900 বার ঘুরে। পাখাটির সুইচ বন্ধ করার পরে 2 মিনিট পরে পাখাটি থেমে যায়। আমাদের গ নম্বর প্রশ্ন হলো, উদ্দীপকে বর্ণিত পাখায় প্রয়োগকৃত টর্কের মান বের করতে বলা হয়েছে। তো আমরা টর্কের মান কীভাবে বের করব? টর্কের অনেকগুলো সূত্র আছে, তোমরা সবাই জানো। টাউ ইকুয়াল টু কি? আর ইন্টু এফ, এটা হলো টর্কের সূত্র। আরেকটা সূত্র আছে tau equal to I alpha. তো আমরা এই সূত্রটা এখানে ব্যবহার করব, tau equal to I alpha. I হলো এখানে জড়তার ভ্রামক। তো আমাদের এখানে জড়তার ভ্রামক দেওয়া আছে কত? 100। জড়তার ভ্রামক দেওয়া আছে 100। আর আলফা হলো কৌণিক ত্বরণ। তো আমাদের কিন্তু এখানে কৌণিক ত্বরণ দেওয়া নাই, আমাদের কৌণিক ত্বরণটা এখানে বের করে নিতে হবে। তো আমরা কিভাবে বের করব? আমরা রৈখিক ত্বরণের একটা সূত্র জানি, A equal to B divided by T. তাহলে এটা কৌণিক ত্বরণের ক্ষেত্রে সূত্র হবে alpha equal to omega divided by T. এখানে টি এর মান কত? এখানে টি এর মান হবে 1 মিনিট, আর আমাদের বের করতে হবে ওমেগার মান। তাহলে আমরা ওমেগার মানটা বের করি। তোমরা জানো omega equal to 2 pi N divided by T, এইটা হলো ওমেগার মান। তো আমরা কি করব, এখানে 2 পাই এন এর মান হলো 900, আর টি এর মান কত? এখানে বলা আছে যে প্রতি মিনিটে, তাহলে প্রতি মিনিট বলতে 1 মিনিট, 1 মিনিট হলো 60 সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা ওমেগার মানটা বের করে নিব। তাহলে এখানে ওমেগার মান আসে 94.24। এইটা হলো আমাদের ওমেগার মান। আমাদের লাগবে আলফা। তাহলে আলফা ইকুয়াল টু কি? Alpha equal to omega divided by T. ওমেগার মান হলো 94.24 ডিভাইডেড বাই টি। তাহলে টি এর মান কত? টি এর মান হলো 60 সেকেন্ড।
তাহলে এখানে আসে 1.57। এইটা হলো আলফার মান, অর্থাৎ কৌণিক ত্বরণের মান। তো এখন আমরা এই মানটা এখানে বসিয়ে দিব 1.57 এত। তাহলে এটাকে সাথে যদি 100 গুণ করি তাহলে আসে 157, 157.07। এর একক কি? এর একক হলো নিউটন মিটার। তো আশা করি তোমরা গ নম্বরটা বুঝতে পারছো। এখন আমরা গ করব। তো এখানে বলা হয়েছে থেমে যাওয়ার পূর্বে পাখাটির পক্ষে 1000 বার ঘোরানো সম্ভব কি না। দেখো এইখানে যদি আমরা থেমে যাই তাহলে কি এইটা শেষ বেগ, অর্থাৎ বি ইকুয়াল টু 0, তাহলে কৌণিক ক্ষেত্রে ওমেগা ইকুয়াল টু কি 0, মানে শেষ বেগ 0 হয়ে যাবে। আর এখানে বলা হয়েছে যে সুইচটা 2 মিনিট পর থেমে যাবে। তো আমরা এখান থেকে দুইটা ইনফরমেশন পেয়ে গেছি। তো এখন আমরা করব, দেখো ওমেগা ইকুয়াল টু কি এখানে 0, শেষ বেগ 0, আর টি ইকুয়াল টু 120 সেকেন্ড। তো আমরা কি করব, আমাদের যে সূত্র যে theta equal to 2 pi n, এইখান থেকে আমরা এই এন এর মানটা বের করব যে 1000 বার কি থামতে পারে কি না। তো তোমরা এই যে এই সূত্রটা সবাই পড়ছো, S equal to U plus V divided by 2 into T। তো এটা কৌণিকের ক্ষেত্রে theta equal to omega plus omega naught divided by 2 into T। এইখানে ওমেগার মান হলো 0, আর ওমেগা নটের যে মানটা, এই মানটা আমরা কি এর আগে বের করছি। এইখানে ওমেগার মান বের করছি কত, 94.24। তো সেটা এখানে বসিয়ে দিব, 94.24 ডিভাইডেড বাই 2 ইন্টু টি এর মান হলো 120। তো এখন আমরা জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দিব। তো এইখানে আসে 5654.4, এটা হলো আমাদের থিটার মান। তো এই থিটার মানটা আমরা এইখানে বসাবো 5654 equal to 2 pi n। তো এন ইকুয়াল টু কি, n equal to 5654 divided by 2 pi। তো এখান থেকে আমরা এন এর মানটা বের করব, ডিভাইডেড বাই 2 পাই। তো এইখানে এন এর মান আসে 89992। তো আমাদের কি বলছিল যে এখানে কি বলছিল যে থেমে যাওয়ার পূর্বে 1000 বার ঘোরা সম্ভব কি না। তাহলে আমরা কি বলতে পারি, এইখানে 1000 বার ঘোরা সম্ভব না। তাহলে কি 1000 বার ঘোরা সম্ভব নয়, 900 বার ঘুরবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।